আরে যে মেয়ে সংসারের কোনো কাজ পারতো না, সে এখন সব কাজ আস্তে আস্তে পারে। এটাই দুনিয়ার রীতি, তাই না? বন্ধুরা, আজকে আপনাদের সাথে নতুন একটা নিউ ব্লগে স্বাগতম। আর অনেক দিন পরে আজকে একটা লং ব্লগ নিয়ে আসছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর আমি বাসায় আদার্স যা টুকিটাকি একটু কাজ করি, এই ভিডিওগুলোই কিন্তু আপনাদের সাথেই আবার শেয়ার করি। হয়তো বা কোথাও ঘুরতে যাই, এই ভিডিও কিন্তু আপনাদের সাথে কম বেশি শেয়ার করি আমি। যাই হোক, আজকে একটু গরু মাংস রান্না করছি, এর জন্য ভাবলাম একটু অনেক দিন ধরে লং ভিডিওটা দেওয়া হয় না, এর জন্য একটু একটু করে ভিডিও করে রাখলাম। আর কাজের সময় ভিডিও করতে একদম ভালো লাগে না। আর অনেক ভাইয়েরা আপুরা বলে যে বাসায় কোনো আপুর কাজ নাই, কিছু নাই, শুধু ভিডিও করে সারাদিন থাকে অনলাইনে, কেয়ার করার। সে আপু ভাইয়াদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে যাই হোক, রান্নাবান্না করতেছি। আর এখানে আমার আম্মুকে বলতেছি তুমি সব মশলা দিয়ে ভালো করে গরু মাংসটা মাখিয়ে দাও। আর গরু মাংসটা মাখিয়ে দিলে কিন্তু অনেক টেস্ট লাগে, তাই না? আর যতটা মাখানি নাকি ভালো হয় তত টেস্টও নাকি ভালো হয়। যাই হোক, সব মশলাগুলো দিয়ে দিচ্ছে আর মাখিয়ে দিবে। আর অনেক দিন ধরেই কিন্তু ভাবছি একটা লং ব্লগ দিব আপনাদেরকে, কিন্তু আর দেয়া হচ্ছে না। আর অনেক দিন আগেই কিন্তু ভিডিওটা করেও রাখছিলাম। যাই হোক, এডিটিংয়ের কত যে ঝামেলা এটাও তো কিন্তু আপনারা জানেন। এডিটিং করতে পারছিলাম না, এর জন্য আর দিতেও পারতেছিলাম না। যাই হোক, আজকে একটু সময় পাইলাম, এর জন্য ভাবলাম একটা লং ব্লগ যেহেতু আছেই আমার কাছে, আমি একটু এডিটিং করে আপনাদেরকে দেখার সুযোগ করিয়ে দিই। যাই হোক, এখানে আমার আম্মু সব কিছু মশলাগুলো অ্যাড করে দিচ্ছে, এখন ভালো করে মাখাবে। আমি বলতেছিলাম যে সুন্দর করে একটু মাখিয়ে ওহ পাতিলে বসিয়ে দাও। আর যাই হোক, আমার আম্মু আজকে বলতেছে যে প্রেশার কুকারে রান্না করতে হবে না, এমনি পাতিলে রান্না বসা। তাই কি আর করার, মার আবদার রাখতেই তো হবে, তাই না? এখন আমার আম্মু মাখিয়ে দিল ভালো করে, আমি পাতিল নিয়ে আসতেছি। আর এখানে আজকে পাতিলেই বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু মাংসটা নরম হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, এর জন্য আমার ওইটাই ভালো লাগে। আমার আম্মুর কথা যে আজকে পাতিলে রান্না করতে হবে, তার যাই হোক এটাই দিব। বললাম যে আচ্ছা ঠিক আছে, ভালো করে তুমি আগে মাখাও। আর আমি কিন্তু মাখাতে পারি না, হাত জলে আমার অনেক মশলাগুলো দিয়ে মানে মাখাইলে আমি এগুলা কিছুই পারি না। যাই হোক, আমার আম্মু এখন ফাইনালি মাখানো শেষ করলো, এখন পাতিলে দিয়ে দিচ্ছে। আর বাসায় বেশি লোক নাই, কতই রান্না করব, তাও এক পাতিলই রান্না করতে হলো। যাই হোক, দুই তিন দিন ভরে তো খেতে পারবো। আর গরু মাংসটা আমার কাছে মাংসর চাইতে ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। জানি না সবার কাছে কেমন লাগে, আমার কাছে ঝোল বেশি ভালো লাগে। এর জন্য আমার আম্মুকে বললাম বেশি করে রান্না করো, আর মাখা মাখা ঝোল না হলে ভালো লাগে না। অবশ্যই সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর প্রায় ফাইনালি রান্নাবান্না শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।